লোকসভায় তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের ভুতুড়ে ভোটার নিয়ে সরব হয়েছেন অনুরাগ ঠাকুর। তার দাবি, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তিনশো একটি বুথে পনেরো শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। চার বছরে এই ভোটারের সংখ্যা বেড়েছে বলে দাবি করেছেন বিজেপি সাংসদ অনুরাগ ঠাকুর। সেখানে সবকটি আসন তৃণমূলই জিতেছে। ডায়মন্ড হারবারে ভোটার তালিকা ধরে ধরে তার দাবি, ফলতায় সতেরো শতাংশ, বিষ্ণুপুরে বাহান্ন শতাংশ, মহেশতলায় উননব্বই এবং বজবজে বত্রিশ শতাংশ ভোটার বৃদ্ধি পেয়েছে। খোঁচা দিয়ে বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটু দেখুন ডায়মন্ড হারবারে কি ঘটছে।
तीन सौ एक बटा सत्रह सौ चौबीस में से तीन सौ एक बूथ में डायमंड हार्बर में पंद्रह प्रतिशत वृद्धि हुई है पिछले चार सालों में, और सारे टीएमसी ने जीते हैं। ये बल्क एडिशन है भाई। फाल्टा में सत्रह, डायमंड हार्बर में पैंतीस, बिष्णुपुर में बानवे, महेशताला में नवासी, बजबज में बत्तीस। अभिषेक बनर्जी जी कहां हो आप? देखिए क्या हो रहा है डायमंड हार्बर में।
পাল্টা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন, দু হাজার চব্বিশে ত্রুটিপূর্ণ ভোটার লিস্টের ভিত্তিতেই নির্বাচন হয়েছে। নির্বাচন কমিশনই ভোটার লিস্টে ত্রুটির কথা বলছে। লোকসভা ভেঙে দেওয়ার দাবি করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, শুধু ভোটমুখী রাজ্য কেন, এসআইআর চালু হলে সারা দেশে হওয়া উচিত।